এটা আজকে দুই তিন বাজার ধরে সেরে এই ধরনের মানে থানা থেকে গিয়েছে, মানে ওসি সাহেবরা মানে থানা দারোগারা তারা থেকে মানে গরুগুলির ফাইন কাটতে আছে এবং ধরতে আছে। বারবার জিজ্ঞেস করে আমি আমার ছেলেরা পাঠাইছি যে ওসি সাহেবের সঙ্গে কথা কন, কথা কয়ে এসে তোমরা কি কইতে চাইতেছে, উনি উনি মানে আগে তো এরকম ছিল না, এরকম সিস্টেম ছিল না, এখন যে এই যে সিস্টেমটা করছে এটা কী ব্যাপারে হইতে আছে, কেন হইতে আছে, এটা জানতে হইব। এই বিষয়ে আমি জানি না ঠিক এরা কেন ধরতে আছে, কী আসে বিষয়, আমার মানে এটা আমাদের নলেজে নাই। যার দরুন আমি এখন আজকে একদম আজকে তিন বাজার ধরেই তিনটা বাজার তিনটা সপ্তাহ ধরে সেটা আজকে
আমি একটু কথা কই, কাকু কথাটা আমি কই। আজকে আমাদের নতুন বাজারে বিগত বহু পুরানা রেগুলেটেড মার্কেট, এই রেগুলেটেড মার্কেটের একদম আন মান শান বলা যায় আমাদের এই গরু বাজার, ছাগল বাজার, শুকর বাজার, মুরগ, হাঁস মুরগ, বহু জায়গা থেকে ব্যবসায়ীরা আসে এখানে ব্যবসা করে এবং প্রচুর পরিমাণ জমায়েত হয়। কিন্তু আজকে মাসখানিক তিন তিন বাজার বা চার বাজার ধরে আমাদের নতুন বাজার থানার ওসি সাহেব কি করছে, ওই কোনো সিস্টেম নাই, কোনো শৃঙ্খলা নাই। আমাদের এই বহু জায়গা থেকে গরু গরু ব্যবসায়ীরা আসছে, যেমন উদয়পুর, agartala, বিশালগড়, এই এখান দিয়ে বিলোনিয়া টিলোনিয়া সাইড থেকে জামঝুরি টরিলিয়া অনেক ব্যবসায়ীরা আসতো। তাদের থেকে এই একটা গাড়িতে দুটা তিনটা গরু থাকলো, তারা আট হাজার, পাঁচ হাজার, ছয় হাজার, সাত হাজার যা এমনি পারতেছে এমনি ফাইন নিতেছে। আজকে আজকে যে বিষয়টা আমরা আমাদের কাছে আসলো কিছুক্ষণ আগে, ওনারা সকালবেলা গরুগুলি নিয়ে আসলো অমরপুর থেকে আমাদের নতুন বাজারে বিক্রি করবে বলে, কিন্তু দেখা গেছে আজকে ওনারা সেই পরিমাণ রেট পায়নি, গরুগুলি আবার বাড়িতে রিটার্ন নিয়ে যাচ্ছে অমরপুরে।
এবং কি হাসিল কেটে স্যার।
এবং আমাদের গভর্নমেন্ট রুলস বানাবে, আমাদের অফিস থেকে হাসিল কেটে উনি গরুগুলি নিচ্ছে, নিয়ে যাচ্ছে। কিন্তু রাস্তার মাঝ রাস্তায় আমাদের ওসি সাহেব দরে কি করলো, দশ হাজার টাকা ফাইন দিতে হবে, কোনো সিস্টেম নাই, রুলস নাই, কেন দিতে হবে তাও বলতে পারবো না তাদেরকে। তাদেরকে তারা যদি বলতে যে কেন দেবে, কিন্তু তারা কোনো রিটার্নস দিচ্ছে না। তো কিছু বললে গোশালাতে নিয়ে গরু দিয়ে দাও, তো তারা প্রথম ব্যাপারীরা বললো হ দিয়ে দাও। তো তারপর আমরা আসলাম, আমরা আসে দেখলাম এই এখন ওসি সাহেব আমাদেরকে সঙ্গে কথা বলতে চাচ্ছে না, উনি আসছে না। তো তার জন্য আমরা দেখছি বিগত বহুদিনে আমরা একটা গরু কিনছি, আমরা বাড়িতে নিয়ে যাব, দেখছি আমাদের থেকে প্রচুর পরিমাণ ফাইন কাটছে। কিন্তু দিনে দিনে চূড়া পথে প্রচুর গরু যাচ্ছে, কিন্তু এটির কোনো সুরাহা নাই।
এই ওসি বাবুর নেতৃত্ব কি আর বিগত দিনেও বহুত গরু পাচার হতো।
তাই না শুধু খালি তাই না শুধু খালি নতুন তাই না শুধু খালি নতুন বাজার আমাদের এখন গরু কম কম উঠে, ব্যবসায়ী কম কম আছে।
আজকে তো
যদি এই রেগুলেটর মার্কেট যদি বন্ধ হয়, আজকে একশো বছর আগে এই নতুন বাজার, এই গরু বাজার যদি বন্ধ হয়, এই নতুন বাজার পিএস এর দায়িত্ব নিতে দায় থাকবে।
আজকে সব জায়গার সব জায়গার কিন্তু পাইকার আসা, ব্যাপারীরা আসা বন্ধ, একমাত্র অমরপুরের ব্যাপারী দু দু চারজন আসে, কিন্তু এই দু চারজন ব্যাপারীকে তারা হয়রানি বলছে, বলছে আগামী বাজারটা আসবে না। আমার তো তো লাগে না উনি কোনো দায়িত্ব পালন করছে, এত বছর ধরে কোনো দায়িত্ব নাই। আজকে মাসখানিক ধরে তাদের উপর এত দায়িত্ব চলে আসলো, অথচ পাঁচ হাজার দশ হাজার টাকা যদি দিয়ে দিয়ে যায়।